গ্রাম বাংলার লুপ্তপ্রায় হস্তশিল্প ও ঐতিহ্য দুর্গাপুজোর থিমের মাধ্যমে তুলে ধরে চমক দিতে চলেছে গঙ্গারামপুরের ফুটবল ক্লাব। আটচল্লিশতম বর্ষে গঙ্গারামপুর ফুটবল ক্লাবের পুজোর থিম সময়ের তালে তালে বদলায় অনুভূতি। প্রাকৃতিক সম্পদ বাঁশ দিয়ে এবারে প্যান্ডেল ও প্রতিমা তৈরি করে জেলাবাসীর নজর কাড়তে চলেছে ফুটবল ক্লাব। এবারে তাদের পুজোর বাজেট প্রায় কুড়ি লক্ষ টাকা। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই মায়ের আগমন। তাই এখন দিনরাত এক করে প্যান্ডেল ও প্রতিমা তৈরির কাজ সম্পূর্ণ করতে মরিয়া হয়ে পড়েছে শিল্পীরা। প্রসঙ্গত, জেলার বিগ বাজেটের দুর্গাপুজোগুলির মধ্যে অন্যতম গঙ্গারামপুর ফুটবল ক্লাবের দুর্গাপুজো। সারা বছর সমাজসেবামূলক কাজকর্মের পাশাপাশি প্রতি বছর দুর্গাপুজোয় নিত্য নতুন থিম তুলে ধরে চমক দিয়ে থাকে এই ক্লাব। এবারে তাদের পুজো আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। প্রায় কুড়ি লক্ষ টাকা বাজেটে এবারে বাঁশের তৈরি প্যান্ডেল ও প্রতিমা তৈরি করে চমক দিতে চলেছে ফুটবল ক্লাব।
এবার আমাদের আটচল্লিশতম বর্ষ। এবার আমাদের চমকের মধ্যে আমাদের থিমটার নাম হচ্ছে সময়ের তালে তালে বদলায় অনুভূতি, এবং বাঁশ থেকে বাঁশের সমস্ত কারুকার্য দিয়ে আমাদের প্যান্ডেলটা তৈরি হয়েছে।
কোথাকার শিল্পীরা কাজ করছেন?
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর।
মূলত এই আহ, প্যান্ডেল প্রতিমার মাধ্যমে কি বার্তা দিতে চলেছেন আপনারা?
আমাদের প্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ কুটির হস্তশিল্প, কুটির শিল্প, মানে কুটির শিল্পটা আরও যাতে উন্নত হয় তার জন্যই আমরা বাঁশ দিয়ে এই প্যান্ডেলটা তৈরি করেছি।
হস্তশিল্প কুটির যে বাঁশের কাজ
প্যান্ডেল কোথায় প্যান্ডেল কোথাকার থাকছে?
পূর্ব মেদিনীপুর।
আর আলোকসজ্জায় কি থাকছে, কি ফুটিয়ে তুলছেন?
আলোকসজ্জার ভেতরে আমাদের লোকাল শিল্পী কাজ করছে, তবে বিভিন্ন টাইপের বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য বড় গেট আছে এবং বিভিন্ন টাইপের কলকা দিয়ে আমাদের
সামনে সামনে বড় গেট, কলকা আছে
প্রতিমা কোথাকার থাকছে?
প্রতিমা পূর্ব মেদিনীপুর।
প্রতিমা পূর্ব মেদিনীপুর থাকছে।
হুম,
প্রতিমার সাজ কেমন থাকছে, মানে কোন?
পুরো প্রতিমাটাই আমাদের বাঁশের তৈরি হয়েছে,
প্যান্ডেলটা।
আচ্ছা,
কতটা আশাবাদী, আহ, দর্শনার্থীদের কতটা নজর কাড়বে?
প্যান্ডেল এবং গঙ্গারামপুর ফুটবল ক্লাব জেলার প্রত্যেকবারই সেরা শিরোপা নিয়ে থাকে। এবারও আমরা আশা রাখি জেলার সেরা শিরোপা পাবো।
গোটা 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 উত্তরবঙ্গ থেকে লোক আসতে হবে।
হুম।
আমাদের বাজেট কুড়ি লক্ষ টাকা।
আর পুজোর পাশাপাশি আর কোথাও কোনো অনুষ্ঠান বা কোনো সচেতনতা কোনো কিছু থাকছে কিনা?
আপনার নাম?
পুজোর সঙ্গে যাতে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এখানে মেলা বসে, প্লাস আমরা অষ্টমীর দিন গোটা পাড়ার লোককে আমরা প্রসাদ বিতরণ করি। এছাড়া সামাজিক কিছু দুস্থ মানুষকে আমরা বস্ত্র বিতরণ করি এবং
ঠিক।
ঠিক আছে,
প্যান্ডেলের মধ্যে এগুলো আমরা ফুটিয়ে তুলছি।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম গৌর ঘোষ,
কী দেয়?
কি দায়িত্বে রয়েছে?
আমি পুজো কমিটির সম্পাদক।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।